নমস্কার, আজ আপনাদের বলবো মূলাধার চক্র, রুট চক্র সম্পর্কে। মেরুদণ্ডের শেষ প্রান্তের নিম্নাংশে এটি অবস্থিত। মূলাধার হল মূল ভিত, কুণ্ডলিনী এখানেই অবস্থিত। এর রং লাল। এটি আমাদের চেতনাকে নিয়ন্ত্রণ করে। এই চক্রের চারটি দল পাপড়ি আছে। এটি ব্লক হলে শরীরের নানা সমস্যা হয়, নেগেটিভ থট আসে, ইনসিকিওর ফিল হয়, ওভার থিঙ্কিং হয়, আলস্য ভাব থাকে। আর এটি অ্যাক্টিভ থাকলে শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে, এনার্জেটিক থাকে। এই চক্র অ্যাক্টিভ থাকলে মানুষ নেচার লাভার্স হয়ে থাকে। এই চক্রকে অ্যাক্টিভ রাখতে সোজা হয়ে বসুন বা সোজা হয়ে শুয়ে পড়ুন। শির দ্বারা কিন্তু একদম সোজা থাকবে। সম্পূর্ণ মনোযোগ মূলাধারে আবদ্ধ করুন। একশো আটবার লাম মন্ত্র জপ করুন। এই চক্রের অ্যাঞ্জেল হলেন Nathaniel. Angel number one three two three two five one. বাকি চক্রের অ্যাক্টিভেশন পরবর্তী ভিডিওতে। লাইক দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।